ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো, আল্লাহ দাইতে ভালো। আজকে যে রেটে গরু দেবো দর্শক 10টা প্রতিবেদন দেখে যাচাই করে যেন আমাকে ফোন দেয়।
আচ্ছা, আরো 10টা প্রোগ্রাম দেখবে, দেখার পরে আপনার গরুর সাথে দাম মিলাবে।
হ্যাঁ হ্যাঁ, 1,60,000 পাচ্ছে জার্সি, 1,60,000 পাবে জার্সি।
জি
আর হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত, ওটাও পাবে আপনার 1,60,000-এর মধ্যে।
ভাই, 1,60,000-এ কি বাচ্চা আছে না বাচ্চা ছাড়া ভাই?
সব বাচ্চা সহ গরু।
বাচ্চা সহ
আর আপনার আপডেট কানেকশন আছে, আপনার হলো একটা মুন্ডি আছে, পাঞ্জাবি মুন্ডি বলে দর্শক, দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবে প্রতিবেদনটা।
দেখলে বুঝতে পারবে। এক কথা রিয়াল কালেকশন, চমক চোখ ধাঁধানো কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবির ভাই, দুধ কত লিটার দিবেন 1,60,000-এ?
1,60,000 দুধ দেবো আপনার 13 লিটার, আরেকটা দিব আপনার জার্সি দিব 15 লিটারের, এরকম দামের মধ্যে পাবে।
13 লিটার দুধ। আচ্ছা আচ্ছা, এরকম দামের ভিতরেই মাশাআল্লাহ। আজকে মনে হচ্ছে একদমই কম দামে গরু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
জি, একবারে কম দামি। দর্শক আমার প্রতিবেদনটা দেখলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, 10টা দর্শকরা প্রোগ্রামটা দেখলে আজকে বুঝতে পারবে কেমন দামে গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবো 4টা গরু দেখাবো দর্শককে।
আবির ভাই, কয় পিস গাভী দর্শকদের দেখাবেন? চারটা। চারটা যাতে মানে কেমন হবে ভাই?
খুবই জাতমানটা ভালো দর্শক, আমার প্রতিবেদনটা যেন শেষ পর্যন্ত দেখে, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দামগুলো একদম কম দামের ভিতরে আছে। দর্শকরা যদি পুরো ভিডিওটা
হ্যাঁ, কম দামে ভালো জিনিস, কম দামে কোনো খারাপ জিনিস না, সব দুই দাঁতের মধ্যে কম দামে খুব ভালো জিনিস কালেকশন আছে আজকে।
আচ্ছা, কম দামে খুব ভালো ভালো মানের কিছু কালেকশন দর্শকদের দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, 4টা।
মাশাআল্লাহ, 4 পিস গাভী দেখাবেন। চারটা যদি নেয় আবির ভাই সুযোগ সুবিধা কেমন দিবেন?
সুযোগ সুবিধা বলতে কিছুই না, যে দাম চাওয়া আছে দর্শক একবারে মনে করেন যে 10টা প্রতিবেদনের থেকে 10-20 হাজার টাকার কম দাম চাওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক আমার প্রতিবেদনটা দেখলে বুঝতে পারবে অবশ্যই।
দেখলে বুঝতে পারবে। আচ্ছা, তাহলে একটু পরিচয় জানিয়ে দিবেন আবির ভাই আপনার।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে।
পাশেই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সব দর্শকরা গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বেশি কথা বাড়াবো না, তখন গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখা।
আবির ভাই, আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, সাদা কালো রঙের বিগ বডি গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফিজেন গরু, একটা লাভি কম্বল বাদে যে গরুটা বলে হলস্টাইন ফিজেন, সেটা এই যাত্রা।
জি জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান, লাভি কম্বল বাদ দিলে হলস্টেইন ফ্রিজিয়ান পিওর হয়ে থাকে এগুলো। আচ্ছা ভাই, উলান পালান তো গাভীটা ভালোই আসছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত, ফার্স্ট বাচ্চা।
2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি, যে বাচ্চাটা দেখেন কত সুন্দর,
মাশা জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাইটা?
এটা একটা বকনা বাচ্চা ভবিষ্যতের।
ভবিষ্যতে বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
আজকের দিন গেলে আপনার 6 দিন বয়স হবে।
6 দিন।
হ্যাঁ
এই যে আপনি উলানে তো বাচ্চা লাগায় দিলেন, বাচ্চা মা একদম লিগেল, বাচ্চারা কিন্তু একদম লিগেল ভাই উলানে লাগায় লাগায় দেখাইছেন দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ভাই লাগানো বাচ্চা হলে জি
চারটা বাট দেখান দর্শকের, চারটা বাট করে চার জায়গায় ছিটানো। আর বাচ্চাটা আল্লাহ দেয়তে একটা ভবিষ্যতের একটা অনেক পার্সেন্টের বাচ্চাটা হয়েছে, ঠিক আছে।
অনেক পার্সেন্টের, মায়ের চেয়ে কি বেশি পার্সেন্ট আছে গাভীর?
হ্যাঁ, মায়ের থেকে বেশি পার্সেন্ট হয়েছে বাচ্চাটার।
মাশাআল্লাহ। দুধ কেমন পাওয়া যাচ্ছে অবস্থাতে?
এটা দুধ পাচ্ছে দুই বেলা 15-16 লিটার,
দুই বেলা 15 থেকে 16 লিটার।
16 লিটার দুধ পাচ্ছে।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দিবেন?
15 লিটার এটা গ্যারান্টি দেওয়া থাকবে। এটা যে দর্শক যে প্রান্তে থেকে নিক, এটা 15 প্লাস গ্যারান্টি থাকবে, 2 দাঁত।
জি জি, দুই দাঁত 15 প্লাস দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ 15 প্লাস গ্যারান্টি থাকবে।
যেই যেখান থেকে আসুক 15 প্লাস দুধ আপনার থেকে একদম দহন করে নিতে পারবে এই গরুটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক খাদ্যখানা তো খুব ভালোই খাচ্ছে ভাই।
হ্যাঁ, খাদ্যখানা ভালো খায়। আর গলাটা দেখেন একবারে, গলাটা কত চিকন, আর নিচে দেখেন কোনো লাভই নাই কো।
জি জি মাশাআল্লাহ, একদম জেনুইন দুধের গ্যারান্টি কেমন? জেনুইন ভাই 15 প্লাস।
এটা 15 প্লাস, এটা 15 যদি 14 লিটার হয়, আমি লিটারে 10,000 টাকা কম নিব আমি।
যদি কম হয় লিটারে, প্রতি লিটারে 10,000 টাকা করে কম নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা যে দর্শক লিখ আমি বেশি একটা হামর দরদাম চাবো না, এটা 1,62,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 1,62,000। হাঁটা হুটো দেখাচ্ছেন ভাই, উলানটা কিন্তু ভাই এখন দেখা যাচ্ছে কতটুকু উলান আছে এই গাভীটা থেকে।
জি, এ পুরাটা যতটুকু উলান ততটুকু দুধ হয় এটা।
আর দুধ দোয়াই দিলে তো একদম চিটি হয়ে যাবে।
হ্যাঁ, একবার চিঠি হয়ে যাবে।
আচ্ছা, দাম ছিলেন ভাই 1,62,000 টাকায় 15 লিটার দুধের গাভী।
62,000 টাকা, 15 লিটার দুধের গাবে।
ভাই আজকে এত কম দিচ্ছেন?
না, বাজারে আর সত্য কথা বলতে যেটা বাজারে 10-20 হাজার টাকা করে বর্তমানে কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক তো বর্তমানে কিন্তু ভাই এর আগে যখন দাম বাড়তি ছিল তখন কিন্তু 15 লিটার গাভী কিনতে কিন্তু ভাই 1,90,000-95,000 লাগতো।
এটাও লাগতো, কিন্তু আমার কেনায় পত্তা আছে, আমি পত্তায় বিক্রি করতেছি আমি, ঠিক আছে, আমি দাম চাই বিক্রি করি না।
আচ্ছা ভাই, আহামরি ভাই লাভ করা যাবে না, সীমিত কিছু ভাই ডাল পয়সার ভাত হলে বিক্রি সেল করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভে আমি সেল দেবো বেশি করে।
আচ্ছা আবির ভাই সাইড করে দেন, 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়াল নাম্বার 2 ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বাচ্চা সহ দুধের গাভী। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব লাভি কম্বল বাদে খুব একটা বিগ বডির গাভি, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বডি গাভী, লাভি কম্বল বাদে। ভাই লাভি কম্বল থাকলে কিসের সাথে এটা তুলনা করা যাবে?
জি, এটা সায়ালের কিছুটা 10% 15% সায়াল থাকে, সেটা হলো লাভই থাকবে।
জি, শাহিওয়াল থাকে। আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার ভাই?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে এটা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, এর সঙ্গে এটা আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, এই যে বাটগুলো যে ট্যালেন্ট আপনি দেখাই দিচ্ছেন ভাই, খুব সুন্দর তো বাটগুলো।
এসব বাট আপনার পঞ্চ বাটের মতো, ঠিক আছে, অনেক।
হুম হুম
আর গরুটা অনেক শান্তশিষ্ট গরু। দর্শক আসলে দেখলে অবশ্য বুঝতে পারবে। চারটা বাট কল ছিটানো বাট এটা।
চারটা বাটি খুব সুন্দর সিটানো, মা বোনেরা গরুটা সবাই দহন করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে যেখান থেকে আসুক দর্শক ভাই বোনেরা এসে উলানটা দেখবে, বাচ্চা দেখবে, গাভী দেখবে, জাত দেখবে, মান দেখবে, দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি লাড়তেছেন ভাই, কিচ্ছু বলতেছে না কিন্তু ভাই, চারটা বাটি সুন্দরভাবে টাইনে ফাটায় দেখায় দিচ্ছেন।
না না, এই যে আমি দুইটা করে টানতেছি, দর্শক দেখান, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি জি জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই গরুটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা যে দর্শকের লিখ যেখান থেকে যে প্রান্তের থেকে নিক, এটা 25+ গ্যারান্টি দেওয়া থাকবে, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
25+ দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। যে যেখান থেকে আসুক 25+ দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই এই গরুটার দাম কেমন রাখছেন?
এই গোড়ার দাম এটাও পাইকারি রেটে বিক্রি করব, যে দর্শক যে প্রান্তে থেকে নিক।
জি
আমি বললাম যে বাজারটা 10-20 হাজার কম, আমার প্রতিবেদনটা দেখলেই দর্শক বুঝতে পারবে।
জি,
এটা যে দর্শক যেখান থেকে নিক, এটা 2,70,000 টাকা দাম পড়বে।
2,70,000 টাকায় দুধের গ্যারান্টি, বিগ বডির গাভী।
হ্যাঁ, 25 প্লাসের বিগ বডি একটা গরু, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, 2,70,000 25 লিটার দুধের গাভী, বাচ্চা সহ দাম দর করতে পারবে ভাই গরুগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, সীমিত একবার, আহামর দরদাম হবে না, সীমিত আকারে দরদাম হবে।
জি আচ্ছা, সীমিত আকারে দরদাম করে নিতে পারে, আহামরি দাম দর চলবে না।
না না
আর এই গরুগুলো আবির ভাই যে কোনো প্রান্তে এই আবহাওয়ার ভিতরে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয়ে।
না না, এইসব বাচ্চাও শক্ত আছে, এসব যে যেখান থেকে নিক নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, যে যেখান থেকে নিক আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে, একদম জেনুইন সকাল বিকাল দুধ বুঝ করবে, জাত বুঝ করবে, মান দেখে তারপরে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আবির ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী 3 নম্বরে যে গরুটা আছে সেটা দেখায় দর্শকদের।
হ্যাঁ, দেখেন
সিরিয়াল নাম্বার 3। ভাই আপনি ভিডিওর ফার্স্টে একটা কথা বললেন, আজকে চমক লাগানো চোখ ধাঁধানো একটা গাভী দেখাবেন, সেরা কালেকশন, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন সেটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মন্ডি।
জি,
অনেক লোক এটা বলে কোলা আপনার পাঞ্জাবি মন্ডি, যে একটা আকার আকৃতি আল্লাহ পাক এটা দিছে, ঠিক আছে, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
পাঞ্জাবি মুন্ডি। জি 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 জি,
আর গোটা মাথার শেপটা দেখেন কত সুন্দর, আপনার মাথার পর করলে এটা ঝুটি।
ঝুটি লাগানো মুন্ডি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা 4 দাঁত, এটা লিগেল 4 দাঁত।
4 দাঁত।
কোনো অনেক লোক অনেক কথা বলে যে 6 দাঁত, বলে 4 দাঁত, এটা 6 দাঁত না, এটা 4 দাঁত লিগেলে পাবে।
জি,
আর দাঁত যেটা বলবো ওটা ধরে দর্শক দেখে নেবে।
সঙ্গে এটা কি বাচ্চা ছিল ভাই?
আল্লাহ পাক দিছে, এটা হাইব্রিড একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
Holstein Friesian. ভাই বাচ্চা দেখে আপনার কি মনে হচ্ছে যে এই বাচ্চাটা মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
না না, এটা আসলে বলা যায় না কো, বাচ্চাটা এখন কি হবে না হবে, এখন আপনার 9 দিনকার বাচ্চা আমি কিভাবে বলবো এটা।
আচ্ছা, এই বাচ্চাটা যে ওলানে লাগাই দিলেন ভাই, মোটামুটি খুব সুন্দর স্বাস্থ্য সুস্থ সবল আছে গরুটা।
জি জি জি, অত্যন্ত শান্তশিষ্ট।
শান্তশিষ্ট কেমন গরুটা ভাই?
আমি তারপরেও দর্শককে আমি টানি টুনি একটু দেখাই দিব আমি।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন সব দিক দিয়ে একদম পারফেক্ট গাভী, উলান পালান খুব ভালোই আসছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটার উলান থেকে ভাই?
এটা 9 দিনকার বাচ্চা সহ আমি দুধ বর্তমানে আমি রানিং দুধ পাচ্ছি অলরেডি।
জি
আমি 23 থেকে আমি 24 লিটার পর্যন্ত আমি টানিছি আমি, ঠিক আছে। আমি 3 টাইম টানার পরে এই দুধটা আমি পাইছি।
জি।
যে দর্শকে নেবে এটা আমি আশা করতেছি এটা 30-এর কাছাকাছি দুধ থাকবে।
আচ্ছা, যে দর্শক নিয়ে আশা করতেছেন 30-এর কাছাকাছি এই গরুটার দুধ অনায়াসেই থাকবে।
আর দুধ এটা দর্শক আইসি দর্শক দেখে নিক, ঠিক আছে।
জি জি জি।
আমি যেটা বললাম দর্শক আইসি দেখে নিক যে আমি যতটুকু দুধের কথা বলছি এতটুকু দুধ যদি না মেলে তার নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, যতটুকু বলছেন ততটুকু না হলে নেওয়ার দরকার নেই।
এই অবস্থা আসলে আমি 25 প্লাস পর্যন্ত দেখাই দিব আমি তাকে।
25 প্লাস একদম জেনুইন আবির ভাই সকাল বিকাল মিলে 25 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাল্লাহ, দামটা কেমন রাখছেন এই গাভীটার ভাই?
এই গাভীটা যে দর্শকই নিক আমি বেশি একটা আহামরি দরদাম চাবো না, সীমিত আকারে দরদাম চাবো।
জি জি ভাই,
যে দর্শক যে প্রান্তে থেকে নিক সীমিত আকারে আমি বিক্রি করার জন্য দাম চাবো।
জি ভাই, দামটা বলে দেন কত চাচ্ছিলেন?
এটা আপনার 3,50,000 টাকা দাম পড়বে।
3,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু হবে, একবারে বেশি আহামরি দরদাম হবে না।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই? জি।
আর আমি বললাম লাস্ট টাইমে আপনাকে আমি বাটটা ফাটাই দেখাই দিব আমি।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে শুনে সীমিত আকারে দাম দর করে আপনার কাছ থেকে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আবির ভাই তাহলে এই গাভীটা সাইড করে দিবেন, পরবর্তী যে 4 নম্বরের গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখান।
আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালের 4 নম্বরে আবির ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, লাল কালারের গাভী ভাই, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু, এটা অনেকে মানুষ বলে ইন্ডিয়ান জার্সি, কিন্তু আসলে প্রকৃত কি এটা তো আমার বাড়ির জন্মগ্রহণ করি না, আমি কীভাবে বলবো এটা।
জি হ্যাঁ,
তবে জাতমান ভালো আছে, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আপনার সংগ্রহ করা কোন জায়গা থেকে গরুটা ভাই?
এটা আমার এইসব গরু আমি বাংলাদেশ থেকে সংগ্রহ করছি। মানুষ বলে না বর্ডার করো স্যান ত্যান হাবি যাবে, এগুলো আসলে সব ভুল কথা।
আচ্ছা আচ্ছা, আসলে বর্ডার বর্তমানে বন্ধ, তারপরে ভাই বর্ডার এলাকা এলাকা মানে এলাকায় পাওয়া যায়।
এখন বর্ডার বন্ধ বর্তমানে, এলাকায় থেকে পাওয়া যায়।
অনেকেই বলে যে বর্ডারের ভিতরে যে 4-5 দিন থেকে গরু নিয়ে আসি, আসলে কি ভাই এগুলো সম্ভব?
আসলে কি কেমনভাবে নিয়ে আসে জানি না, তবে আমি এই গরুটা আমি দেখাবো একটা জিনিস, সে গরুটা বাচ্চাটা আপনি দর্শক দেখান।
ভাই এটা আবার কি রঙের বাচ্চা মাশাআল্লাহ,
এটা বাচ্চা হয়েছে একবার অরিজিনাল সাইল বিটের একটা বাচ্চা, ডবল লাভির বাচ্চা।
ডাবল লাভির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। ষাঁড় না বকনা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই অবস্থাতে দুধ কেমন আসছে ভাই?
এই অবস্থায় দুধ আমি অলরেডি 12 থেকে 13 লিটার দুধ পাচ্ছি আমি সারাদিনে।
জি
এটা আশা করতেছি এটা 15 লিটার দুধ হবে। এটা
আচ্ছা, 12 থেকে 13 টানতেছেন, 15 লিটার।
প্রথম গাভী, দুইটা দাঁত, ঠিক আছে। এসব গাভী তো বেশি আশা করে লাভ নাই, তো এই গাভী দিয়ে আপনি যে ধন সম্পদ করবেন তা না, ঠিক আছে।
জি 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 হুম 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 জি জি জি।
এই গাভী মানুষ পালে হলো আপনার এই কিছু নিজে খাওয়ার জন্য আর কিছু বিক্রি করার জন্য, এটা গাড়ি বাড়ি করার জন্য গাভী মানুষ পালে না।
আচ্ছা, বাড়ি, আচ্ছা আচ্ছা, বাড়িতে বৃদ্ধ মা বাবা ছোট বাচ্চা পোলা পান আছে, তাদের জন্য দুধ মুধ খাওয়ানোর জন্য।
এটা দেখেন যে উলানের যে গেট আপ, এই গেট আপটা যদি অন্য কোনো খামার হতো সেক্ষেত্রে গাভীটা বলতো 20 লিটার, আমি তো 20 লিটার বলি না, আমি বলতেছি 12 থেকে 13 লিটার দুধ রানিং পাচ্ছি আমি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
এই যে বাচ্চা লাগাই দিছেন একদম ক্লিয়ার ভাবে গুলো লড়াচড়া কিচ্ছু করতেছে না গরুটা।
আমি বাচ্চা একটা আমি টানি দেখা দিচ্ছি দর্শক একটু দেখান।
জি, চারটা বাটি খুব সুন্দর, একদম টানে টানে দুধ বের হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুটার দুধের দাম কেমন রাখছেন ভাই গরুটার?
এই গরুটা যে দর্শকের নিক, যে প্রান্তের থেকে নিক, এটা আমি এই 1,60,000 টাকা হলে বিক্রি করবো এটা।
1,60,000।
হ্যাঁ,
ভাই আজকে তো একদমই কম দামে ভাই দুধের গাভী দিচ্ছেন।
এসব গাভীর দর্শক দেখলে ঠিক পাবে। সো দাম চাইলাম 2 লাখ, বিক্রি করলাম 1,40,000, ওর ওই দাম চাইলাম নাই কো, যেটা বিক্রি করবো সেটাই ফিক্সড প্রাইস থাকবে।
হুম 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 ফিক্সড প্রাইস থাকবে এক কথা।
হ্যাঁ, কিছু পারে উনি দরদাম করতে পারবে না, সীমিত আকারে সম্মান করতে পারবো আমি।
আচ্ছা, আজকে একদমই কম দামে দুধের গাভী দেখাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি খামারে ভাই আরও 2-1 পিস আছে, ওগুলো কি দেখাবেন না?
না ওগুলা দেখানোর দরকার নেই।
মোটামুটি আর 4 পিস গাভী দর্শককে দেখাবেন।
জি জি,
আচ্ছা, তো এই 4টে নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আজকের প্রোগ্রামে ভাই?
এটা যে যেখান থেকে নিয়ে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, উনি আসবে সরজমিনে আসে চারটা বার দেখবে ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে, সবগুলো দেখে উনি সিলেকশন করে নিয়ে যাবে।
হুম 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 সিলেকশন করে দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আবির ভাই, তাহলে সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে।
আচ্ছা, আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে আপনার খামারের অবস্থান।
জি জি জি,
মোবাইল নাম্বার জানিয়ে দিবেন ভাই আপনার।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আজকের প্রোগ্রামের জার্সি, মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান এক কথায় ভ্যারাইটিস গরুগুলো আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে ভাই।
জি, আজকে এ পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।